আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমাদের জন্য নিয়ে আসছি আজকের এই গণিত বেসিক ক্লাস। আজকের এই গণিত ক্লাসে থাকছে অঙ্ক, সংখ্যা এবং মৌলিক সংখ্যা। অঙ্ক সম্পর্কে আমরা প্রথমে জেনে নিই। অঙ্ক হলো দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি অঙ্ক আছে, এবং এই শূন্য হচ্ছে ভারতীয় গণিতবিদ আর্যভট্ট তিনি আবিষ্কার করেন। ওয়ান হচ্ছে মৌলিক এবং যৌগিক কোনোটিই নয়, কিন্তু বেজোড়। দুই হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু এটা জোড়। তাহলে আমরা বলতে পারি শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি প্রতীক আছে তাগুলো হচ্ছে অঙ্ক। বাকি সকল কিছুকে আমরা সংখ্যা বলবো। যেমন হতে পারে ten, eleven, twelve, thirty, dot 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 N সংখ্যক পর্যন্ত সংখ্যা। তারপর হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক এবং নিজ সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাই হচ্ছে মৌলিক সংখ্যা। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের একটি সূত্র বিদ্যমান। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। আমরা এই সংখ্যাটি মনে রাখবো, তাহলে এক থেকে একশোর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো আমরা নির্ণয় করতে পারবো। Double four double two three two two three two one, এটা হচ্ছে একটা নম্বর। এই নম্বরটা যদি আমরা মনে রাখি তাহলেই আমরা মৌলিক সংখ্যা বের করতে পারবো। এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে চারটি এবং ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে চারটি। টোয়েন্টি ওয়ান থেকে থার্টি পর্যন্ত হচ্ছে দুইটি, থার্টি ওয়ান থেকে ফোরটি পর্যন্ত হচ্ছে দুইটি, ফোরটি ওয়ান থেকে ফিফটি পর্যন্ত হচ্ছে তিনটি, ফিফটি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত হচ্ছে দুটি, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি পর্যন্ত হচ্ছে দুটি, সেভেন্টি ওয়ান থেকে এইটটি পর্যন্ত হচ্ছে তিনটি, এইটটি ওয়ান থেকে নাইনটি পর্যন্ত হচ্ছে দুটি এবং নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত হচ্ছে একটি। এই সবগুলা যদি আমরা সমষ্টি করি তাহলে আমরা পঁচিশ পাবো, টোয়েন্টি ফাইভ পাবো। এগুলা হচ্ছে মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যা পঁচিশটি বিদ্যমান, তার মধ্যে যে এক থেকে একশো পর্যন্ত যেগুলা মৌলিক সংখ্যা, এইগুলার যদি সমষ্টি করি তাহলে সমষ্টি হবে ওয়ান থাউজেন্ড সিক্সটি। যে মনে করো মৌলিক সংখ্যা এক থেকে একশোর মধ্যে, এক থেকে দশের মধ্যে দুই, তিন, পাঁচ, সাত, এই চারটা, তো এই জায়গায় দুই, তিন, পাঁচ, সাত, তারপরে দশ থেকে বিশ পর্যন্ত এগারো, thirteen, seventeen, nineteen plus eleven, thirteen, seventeen plus nineteen, dot dot dot, যদি হান্ড্রেড পর্যন্ত আমরা সমষ্টি করি তাহলে তার সমষ্টি হবে ওয়ান থাউজেন্ড সিক্সটি। এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা যে অঙ্ক সংখ্যা এবং মৌলিক সংখ্যা সম্পর্কে আলোচনা করলাম সেগুলো থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রশ্নের মধ্যে এগুলো থেকে এমসিকিউ বিদ্যমান থাকে। যদি আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। Thank you.